দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইউল এবং তার প্রশাসনের কয়েকজন জ্যেষ্ঠ কর্মকর্তার ওপর ভ্রমণ নিষেধাজ্ঞা আরোপ করেছে দেশটির দুর্নীতি বিরোধী অনুসন্ধান ব্যুরো। গত সপ্তাহে সামরিক আইন জারিকে কেন্দ্র করে তদন্তের আওতায় থাকা ইউনের বিরুদ্ধে অনুসন্ধান ব্যুরোর প্রধান কৌঁসুলি এই নিষেধাজ্ঞা দিয়েছেন। এর আগে গত মঙ্গলবার হঠাৎই দক্ষিণ কোরিয়ার সামরিক আইন জারি করেন ইউন সুক ইউল। তবে সামরিক আইন জারির পরপরই প্রচণ্ড বিক্ষোভের মুখে তিনি তা প্রত্যাহার করে নেন। শনিবারের ব্যর্থ অভিশংসন প্রচেষ্টার পর ডেমোক্রেটিক পার্টির নেতা লি জায়ে মিউং বলেছেন, তারা অবশ্যই বড়দিন এবং বছরের শেষের মধ্যে উপহার হিসেবে তাদের দেশকে স্বাভাবিক অবস্থায় জনগণের কাছে ফিরিয়ে দেবেন। তিনি আবার ইউনকে সোমবার পদত্যাগ করার আহ্বান জানান। একটি সংবাদ সম্মেলনে তিনি বলেন, ইউনের কর্মকাণ্ড দক্ষিণ কোরিয়া এবং এর অর্থনীতিকে ধ্বংস করছে। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া পোস্টে দক্ষিণ কোরিয়ার নাগরিকরা দেশের নেতৃত্ব নিয়ে উদ্বেগ জানিয়ে বলেছেন, এখন দেশের নেতৃত্ব কে দিচ্ছেন সে বিষয়টি তাদের কাছে যথেষ্ট স্পষ্ট নয়।